আরব জাহানের অন্যতম তেজস্বী পুরুষ উমর বিন খাত্তাব ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার ইসলাম গ্রহণের ঘটনা সংঘটিত হয় নবুয়ত ষষ্ঠ বর্ষে, হামজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের মাত্র তিন দিন পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের জন্য আল্লাহর সমীপে প্রার্থনা করেছিলেন। ইমাম তিরমিজি আব্দুল্লাহ বিন উমর হতে এ বিষয়টি বর্ণনা করেছেন এবং একে বিশুদ্ধ হিসেবে সাব্যস্ত করেছেন। অনুরূপভাবে তাবরানী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আনাসের মাধ্যমে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, উমর বিন খাত্তাব অথবা আবু জাহল বিন হিশাম এর মধ্য হতে যে তোমার নিকট অধিক প্রিয় তার দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। আল্লাহ তাআলা এ প্রার্থনা গ্রহণ করলেন এবং উমর মুসলিম হয়ে গেলেন। এ দুজনের মধ্যে আল্লাহর নিকট উমর রাদিয়াল্লাহু আনহু অধিক প্রিয় ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ সম্পর্কিত সমস্ত বর্ণনা একত্রিত করে দৃষ্টি নিক্ষেপ করলে এটা স্পষ্ট হয়ে ওঠে যে তার অন্তরে ইসলাম ধীরে ধীরে স্থান লাভ করতে থাকে। ইসলাম গ্রহণ সম্পর্কিত বিষয়াদির সারসংক্ষেপ তুলে ধরার পূর্বে তার মেজাজ এবং আবেগ ও অনুভূতি সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করা সঙ্গত বলে মনে করি। ওমর রাদিয়াল্লাহু আনহু তার উগ্র মেজাজ, রূঢ় প্রকৃতি এবং বীরত্বের জন্য আরব সমাজে বিশেষভাবে বিখ্যাত ছিলেন। মুসলিমগণকে বেশ কিছুকাল যাবৎ তার হাতে উৎপীড়িত ও নিগৃহীত হতে হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও একটি লক্ষণীয় বৈশিষ্ট্যের আভাস যেন প্রথম থেকেই তার মধ্যে পরিলক্ষিত হতো। তার হাবভাব দেখে মনে হতো যে ভাবাবেগের দুবিপরীতমুখী শক্তি যেন তার অন্তর্রাজ্যে পরস্পর পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত রয়েছে। একদিকে তিনি তার পূর্বপুরুষগণের অনুসৃত রীতিনীতি ও আচার অনুষ্ঠানের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন এবং মদ্যপান ও আমোদ প্রমোদের প্রতি তার যথেষ্ট আসক্তি ছিল।
অন্যদিকে মুসলিমদের ঈমান ও আকীদা এবং বিপদ আপদে তাদের ধৈর্য ধারণের অসাধারণ ক্ষমতা দেখে তিনি হতবাক হয়ে যেতেন এবং সব প্রশংসার দৃষ্টিতে তাদের দিকে চেয়ে থাকতেন। অধিকন্তু কোনো কোনো সময় জ্ঞানী ব্যক্তিগণের মতো তার মনে তত্ত্ব চিন্তার উদ্রেকও হতো। তিনি আপন খেয়ালে চিন্তা করতে থাকতেন নানা বিষয়, নানা কথা। কোনো কোনো সময় এটাও তার মনে হতো যে ইসলাম যে পথের সন্ধান দিচ্ছে, যে পথে চলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে, সম্ভবত সেটাই উত্তম ও পবিত্রতম পথ। এজন্য প্রায়শই তিনি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেন, কোনো কোনো সময় বিচলিত বোধ করতেন, কখনো বা নিরুৎসাহিত বোধ করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ সম্পর্কিত বিবরণাদির সমন্বিত সারসংক্ষেপ হচ্ছে, এক রাত্রি তাকে বাড়ির বাইরে অবস্থানের মধ্য দিয়ে রাত্রি যাপন করতে হয়। তিনি হারামে আগমন করেন এবং কাবা গৃহের পর্দার অভ্যন্তরে প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় নামাজে লিপ্ত ছিলেন। নামাজে তিনি সূরাহ আল হাক্কা তিলাওয়াত করছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু নীরবে গভীর মনোযোগের সঙ্গে তিলাওয়াত শ্রবণ করলেন এবং এর চমৎকার বাক্যবিন্যাস ও সুর মাধুর্যে মুগ্ধ, চমৎকৃত ও হতবাক হয়ে গেলেন। ওমরের বর্ণনা সূত্রে এটা বলা হয়েছে যে তিনি বলেছেন, আমি মনে মনে করলাম, আল্লাহর কসম, কুরাইশরা যেমনটি বলে থাকেন তিনি হচ্ছেন একজন কবি। কিন্তু এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত পাঠ করেন
যে অবশ্যই এ কোরআন এক মহাসম্মানিত রাসূল জিব্রাইল আলাইহিস সালামের বহন করে আনা বাণী, তা কোনো কবির কথা নয়। কবির কথা তো তোমরা বিশ্বাস করো না। আল হাক্কা। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মনে মনে বললাম, আর এ তো হচ্ছে আমারই মনের কথা, সে কি করে তা জানল? নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একজন মন্ত্রতন্ত্রধারী গণৎকার। আমার মনে এ ভাবের উদয় হওয়ার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করলেন, এটা কোনো গণকের কথাও নয়, গণকের কথা তো তোমরা নসিহাত লাভ করো না। এটা বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে সূরার শেষ পর্যন্ত তিলাওয়াত করলেন এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তা শ্রবণ করলেন। এ প্রসঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে, সেই সময় ইসলাম আমার অন্তর্রাজ্যে স্থান অধিকার করে বসল। প্রকৃতপক্ষে ওমর রাদিয়াল্লাহু আনহুর অন্তর রাজ্যে এটাই ছিল ইসলামের বীজ বপনের প্রথম সময়। কিন্তু তখনও তার চেতনায় অজ্ঞাতপ্রসূত আবেগ, আত্মপক্ষ সমর্থনের প্রতি প্রবল আকর্ষণ এবং পূর্বপুরুষগণের ধর্মীয় অনুভূতি ও বিশ্বাসের ঐতিহ্যগত প্রভাব জগদ্দল প্রস্তরের মতো তার মন মস্তিষ্কে এত প্রভাবিত করে রেখেছিল যে ইসলামের প্রাথমিক অনুভূতির কার্যকারিতা তেমন একটা ছিল না বললেই চলে। কাজেই বাপদাদার আমল থেকে চলে আসা সংস্কারকে জিইয়ে রাখার ব্যাপারে তার আগ্রহ ছিল ঐকান্তিক। তিনি ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃতির লোক। তার স্বভাবগত কঠোরতার কারণেই তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিমদের অন্যতম বিপজ্জনক শত্রু। তিনি এতই বিপজ্জনক ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে এক দিবসে তিনি উলঙ্গ তরবারি হাতে বহির্গত হন। রুদ্র মেজাজে তার পথ চলার এক পর্যায়ে আকস্মিকভাবে নঈম বিন আবদুল্লাহ নাহাম আদবি কিংবা বনু জুহরা কিংবা বনু মাখজুমের কোনো এক ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ হয়। তার ভ্রুযুগল কুঞ্চিত অবস্থায় দেখে সেই ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে উমর, কি উদ্দেশ্যে কোথায় চলেছ? তিনি বললেন, মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে চলেছি। লোকটি বলল, মুহাম্মদকে হত্যা করে বনু হাশিম ও বনু জুহরা থেকে কিভাবে রক্ষা পাবে? ওমর বললেন, মনে হচ্ছে তোমরাও পূর্বপুরুষগণের ধর্ম পরিত্যাগ করে বেদিন হয়ে গেছ। লোকটি বলল, উমর, একটি আজব কথা তোমাকে শোনাবো নাকি? তোমার বোন ও ভগ্নিপতিও তোমাদের ধর্ম পরিত্যাগ করে বেদিন হয়ে গেছে। এ কথা শুনে উমর প্রজ্বলিত অগ্নিকুণ্ডে ঘৃতাহুতি দেওয়ার মতো ক্রোধাগ্নিতে দপ করে জ্বলে উঠলেন এবং সোজা ভগ্নিপতির গৃহবিমুখে যাত্রা করলেন। সেখানে খাব্বাব বিন আরাত্ত একটি সহিফার সাহায্যে সূরাহ ত্বহার অংশ বিশেষ স্বামী স্ত্রীকে তালিম দিচ্ছিলেন।
খাব্বাব তাদের তালিম দেওয়ার জন্য নিয়মিত সেখানে যাতায়াত করতেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যখন ওমর রাদিয়াল্লাহু আনহুর সেখানে গমনের শব্দ শ্রবণ করলেন, তখন তিনি ঘরের মধ্যে গিয়ে আত্মগোপন করলেন এবং ওমরের বোন ফাতিমাহ সহিফা খানা লুকিয়ে রাখলেন। কিন্তু ওমর বাড়ির কাছাকাছি গিয়ে খাব্বাবের কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন। তাই তিনি জিজ্ঞেস করলেন, কার কণ্ঠে মৃদু মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম যেন? তার বোন উত্তর করলেন, না, তেমন কিছুই না, আমরাই পরস্পর কথাবার্তা বলছিলাম।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সম্ভবত তোমরা উভয় বেদিন হয়ে গিয়েছ। ভগ্নিপতি সাঈদ বললেন, আচ্ছা ওমর, বলো তো, তোমাদের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে যদি সত্য থাকে তবে করণীয় কি হবে? এ কথা শোনা মাত্র ওমর তেলে বেগুনে জ্বলে উঠে ভগ্নিপতিকে নির্মমভাবে প্রহার করতে শুরু করলেন। নিরুপায় ভগ্নী জোর করে ভ্রাতাকে স্বামী থেকে পৃথক করে দিলেন। এতে আরও ক্রুব্ধ হয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু তার বোনের গণ্ডদেশে এমন এক চপেটাঘাত করলেন যে সঙ্গে সঙ্গে তার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেল। ইবনে ইসহাকের বর্ণনায় আছে যে তিনি মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। ভগ্নী ক্রোধ ও আবেগ জড়িত কণ্ঠে বললেন, উমর, তোমার ধর্ম ছাড়া অন্য ধর্ম যদি সত্য হয়, এ কথা বলে তিনি কালেমা শাহাদাত পাঠ করলেন। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। শাহাদতের এই বাণী শ্রবণ করা মাত্র উমর রাদিয়াল্লাহু আনহু এর ভাবান্তর শুরু হয়ে গেল। তিনি তার বোনের রক্তাক্ত মুখমণ্ডল দেখে লজ্জিত হলেন। তারপর তিনি বোনকে সম্বোধন করে দয়াদ্র কণ্ঠে বললেন, তোমাদের নিকট যে বইখানা আছে তা আমাকে একবার পড়তে দাও না দেখি। বোন বললেন, তুমি অপবিত্র রয়েছ, অপবিত্র লোকের এটা স্পর্শ করা চলে না। শুধুমাত্র পবিত্র লোকেরাই এই বই স্পর্শ করতে পারবে। তুমি গোসল করে এসো, তবে বই স্পর্শ করতে পারবে। উমর গোসল করে পাক সাফ হলেন। তারপর সহিফা খানা হাতে নিলেন এবং বিসমিল্লাহির রহমানির রাহিম পড়লেন। বলতে লাগলেন, এ তো বড়ই পবিত্র নাম। তারপর সূরা তাহা হতে পাঠ করলেন।
তোমাকে ক্লেশ দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন নাজিল করিনি, বরং তা নাজিল করেছি কেবল সতর্কবাণী হিসেবে যে ভয় করে আল্লাহকে। যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন, তার নিকট হতে তা নাজিল হয়েছে। আর সে দয়াময় সুপ্রতিষ্ঠিত আছেন, যা আকাশে আছে, যা জমিনে আছে, যা এ দুয়ের মাঝে আছে, আর যা ভূগর্ভে আছে, সব তারই। যদি তুমি উচ্চ কণ্ঠে কথা বলো তাহলে জেনে রেখো তিনি গুপ্ত ও তদপেক্ষাও গুপ্ত বিষয় জানেন। আল্লাহ তিনি ব্যতীত সত্যিকারের কোনো ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। মুসার কাহিনী তোমার কাছে পৌঁছেছে কি? যখন সে আগুন দেখল মাদিয়ান থেকে মিশর যাওয়ার পথে, তখন সে তার পরিবারবর্গকে বলল, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি সম্ভবত আমি তা থেকে তোমাদের জন্য কিছু জ্বলন্ত আগুন আনতে পারবো কিংবা আগুনের নিকট পথের সন্ধান পাব। তারপর যখন যে আগুনের কাছে আসলো তাকে ডাক দেওয়া হলো, হে মুসা, বাস্তবিকই আমি তোমার প্রতিপালক, কাজেই তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তোয়া উপত্যকায় আসো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যতদিন পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেননি ততদিন পর্যন্ত আমরা কাবা গৃহের নিকট নামাজ আদায় করতে সাহস করিনি। পূর্বের সূত্র ধরে বলা হয়েছে, আমরা গোলাকার হয়ে আল্লাহর ঘরের পাশে বৈঠক করলাম এবং আল্লাহর ঘর প্রদক্ষিণ করলাম। যারা আমাদের উপর অন্যায় অত্যাচার করত আমরা তার প্রতিশোধ গ্রহণ করলাম এবং তাদের কোনো কোনো অন্যায়ের প্রতিবাদও করলাম। ইবনে মাসউদের বর্ণনা, যখন হতে ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়েছিলেন তখন থেকে আমরা সমানভাবে শক্তিশালী হয়েছিলাম এবং মান সম্মানের সঙ্গে বসবাস করতে পেরেছিলাম।